বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নিজেদের গুরুত্বপূর্ণ তেরোটি খাতে শ্রম ঘাটতি পূরণের লক্ষ্যে বিদেশি কর্মী নিয়োগে বিশেষ অনুমোদন সুবিধা ঘোষণা করেছে মালয়েশিয়া। গত একত্রিশ ডিসেম্বর পর্যন্ত বিদেশি কর্মী কোটার আবেদনগুলো কেস বাই কেস ভিত্তিতে অনুমোদন দেওয়ার কথা জানিয়েছে দেশটির সরকার। এদিকে মালয়েশিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী সাইফুদ্দিন নাসুয়ান ইসমাইল এক বিবৃতিতে এই ঘোষণা দেন। তিনি জানান, সরকার তিনটি প্রধান খাত ও দশটি উপখাতে বিদেশি কর্মী কোটার আবেদনের জন্য এই বিশেষ সুবিধা দিতে রাজি হয়েছে। সুবিধাপ্রাপ্ত প্রধান তিনটি খাত হল বৃক্ষরোপণ, কৃষি, খনি ও খনন সহ। সুবিধাপ্রাপ্ত দশটি উপখাত হল নিরাপত্তা পরিষেবা, ধাতু, স্ক্র্যাপ সামগ্রী, পরিষ্কার পরিচ্ছন্নতা ও ভবন রক্ষণাবেক্ষণ, পাইকারি ও খুচরা ব্যবসা, লন্ড্রি, রেস্তোরাঁ, স্থলভিত্তিক গুদামজাতকরণ, কার্গো হ্যান্ডেলিং, সরকারি প্রকল্পের অধীনে নির্মাণ কাজ ও মালয়েশিয়ান ইনভেস্টমেন্ট ডেভেলপমেন্ট অথরিটি কর্তৃক অনুমোদিত নতুন বিনিয়োগ। নাসুয়ান ইসমাইল আরও বলেন, এই সুবিধা দেওয়ার মাধ্যমে সরকার শুধু গুরুত্বপূর্ণ খাতগুলোর শ্রম চাহিদা পূরণ করছে না, বরং অর্থনৈতিক স্বার্থ ও জনগণের কল্যাণের মাধ্যমে ভারসাম্য নিশ্চিত করার ক্ষেত্রে মাদানী সরকারের অঙ্গীকারও প্রতিফলিত হচ্ছে। এই বিবৃতিতে আরও বলা হয়েছে, এই পদক্ষেপ সরকারকে এবছর বিদেশি কর্মী নিয়োগের নীতি ও ব্যবস্থাপনার প্রক্রিয়া ও শক্তিশালী করার সুযোগ দেবে, যা দুই হাজার ত্রিশ সালের মধ্যে মোট কর্মশক্তির দশ শতাংশ বিদেশি কর্মীর সংখ্যা সীমাবদ্ধ করার জাতীয় লক্ষ্যের সঙ্গে সঙ্গতিপূর্ণ। মোহাম্মদ আলামিন, ইউরোপ বিডি প্রবাস।